আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুন মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূরি ওয়া হুদান ওয়া রাহমাতুন লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহান নাস, এই আয়াতের দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে এই কথা বলছেন না, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি শোনো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে এই কথা বলছেন না যে হে হে আরববাসী তোমরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে এই কথা বলছেন না, হে আমার মুমিন বান্দা তোমরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট বলছে, ইয়া আইয়ুহান নাস, হে বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলিম, অমুসলিম, মুশরিক, কাফের, রাজা, প্রজা, ভ্যান চালক, সুইপার, নিকৃষ্ট উত্তম ব্যক্তি যারা আছো সবাই শোনো। ক্বাদ জাআতকুম মাউইযাতুন মির রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের জন্য একটি উপদেশ বানিয়ে এসেছে। তোমাদের মাঝে থেকে কেউ যদি উপদেশ পেতে চায়, কেউ যদি মনে করে আমার উপদেশের প্রয়োজন রয়েছে, তাহলে এই তোমার প্রতিপালকের পক্ষ থেকে আল কোরআন নামে একটা কিতাব এসেছে, এই কিতাবের কাছে আসো, এই কিতাব তোমাদেরকে উপদেশ দেবে। আয়াত থেকে কি বোঝা যাচ্ছে? এই কিতাব, এই আল কোরআন শুধু কি আমাদের? এই আল কোরআন শুধু আমাদের নয়, এই কোরআন শুধু মুসলিম মুমিনদের নয়, এই আল কোরআন হচ্ছে পুরো মানব জাতির জন্য। সে চায় হিন্দু, খ্রিস্টান, সবাই এই কোরআন তেলাওয়াত করতে পারবে, সবাই এই কোরআন হাত দিয়ে ছুঁইতে পারবে, সবাই এই কোরআন হাত দিয়ে ধরতে পারবে, সবাই এই কোরআন তেলাওয়াত করতে পারবে। এই অনুমতি কে দিয়েছে? আল্লাহ দিয়েছে, স্বয়ং আল্লাহ দিয়েছে। স্বয়ং আল্লাহ বলছে, আমি এই কিতাবকে মাউইজা হিসেবে তোমাদের কাছে প্রেরণ করেছি, তোমরা এই কিতাবের কাছে আসো, উপদেশ গ্রহণ করো। কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। এই মাউইজা, এই কিতাব কি করবে? ওই যে তুমি বিভিন্ন পাপ কাজে লিপ্ত ছিলে, ওই যে তুমি দিকভ্রান্ত, কোন মাযহাবের অনুসরণ করবে? তোমার সামনে তো শুধু চার মাযহাব নয়, আর দু একটা দল নয়, অসংখ্য দল রয়েছে, অসংখ্য মাযহাব রয়েছে, অসংখ্য ফেরকা রয়েছে। পাপ কাজ করতে করতে তোমার অন্তর কালো হয়ে গেছে, এখন তুমি কি করবা? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শিফাউন লিমা ফিস সুদূর, তোমার এই বিকৃত অন্তরকে যদি তুমি আরোগ্য দান করতে চাও তাহলে এই কিতাবে ফিরে এসো। এই কিতাবে তোমার অন্তরের জন্য শিফা রয়েছে, আরোগ্য রয়েছে। তোমার অন্তর যে অবস্থাতে থাক না কেন, এই কিতাব তোমার অন্তরকে আরোগ্য প্রদান করবে। ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং এই কিতাব হচ্ছে হেদায়াত, তোমার অন্তরের বক্রতাকে ভালো করে দিবে এবং তোমাকে কোথায় নিয়ে আসবে? হেদায়াতের পথে নিয়ে আসবে, তোমাদেরকে হেদায়াত প্রদান করবে। দেখেন, প্রথম হচ্ছে কোরআনুল কারীমে যখন আপনি আসবেন, কোরআন আপনাকে উপদেশ দেবে। তারপর উপদেশ দিয়ে আপনার অন্তরে যে সমস্যা ছিল সেই সমস্যাগুলোকে দূর করে দিবে। এবং যখন আপনার অন্তর থেকে সমস্যা দূর হয়ে যাবে, তখন এবার আসল মাকসাদ, আমার আপনার জীবনের আসল মাকসাদ, আমার আপনার জীবনের উদ্দেশ্য জান্নাতের দিকে নিয়ে যাবে। হুদা আপনাকে হেদায়াত প্রদান করবে। কোরআনুল কারীম হেদায়াত প্রদান করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে এই সব ক্ষমতা দিয়ে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেকটা আয়াতে বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, নিশ্চয় এই কোরআন তোমাকে উপদেশ দিয়ে তোমার অন্তরকে বিশুদ্ধ করে, ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মানহাজ, যেটা সবচেয়ে শ্রেষ্ঠ রাস্তা, যেই রাস্তায় পা দিলে তুমি সোজা জান্নাতে চলে যাবে, সেই রাস্তায় তোমাকে নিয়ে আসবে এই কোরআন মাজিদ। এটা হচ্ছে কোরআনুল কারীমের ক্ষমতা। এই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে দিয়ে রেখেছেন। হেদায়েত জিনিসটা আর একবার বুঝেন। আরবরা যখন মরুভূমিতে বের হতো, তখন তারা ওই যে উটের পাল নিয়ে সংঘবদ্ধভাবে বের হতো, তখন তাদের একজন পথ প্রদর্শক থাকতো, গাইড থাকতো। সে গাইড তাদেরকে ওই মরুভূমির মাঝে দিয়ে রাস্তা দেখিয়ে যেখানে তারা যাবে সেখানে পৌঁছে দিত। তো ওই যে সামনে যে একটা পথিক পথ প্রদর্শক থাকতো, সামনে যে উট থাকতো, তাকে আরবরা বলতো হাদি। অর্থাৎ যেই জিনিসটা আপনাকে সঠিক জায়গায় পৌঁছে দিবে তাকে বলা হয় হাদি। তো কোরআনুল কারীম হচ্ছে আমার আপনার জন্য হাদি, যেটা আপনাকে সরাসরি জান্নাতে নিয়ে গিয়ে পৌঁছে দেবে। কোরআন মাজিদ আপনি দুনিয়াতে ধরবেন আর কোরআন মাজিদ আপনাকে জান্নাতে নিয়ে গিয়ে ছেড়ে দিবে। বুঝতে পারেননি কথা?
আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত পাওয়ার একটা ঘটনা কোরআনুল কারীমে বর্ণনা করেছেন যে কোরআনুল কারীম কত দ্রুত হেদায়েত দিতে পারে, কিভাবে কোরআনুল কারীম হেদায়েত দিতে পারে তার একটা ঘটনা বলেছেন, মনোযোগ দিয়ে শ্রবণ করেন। জিনেরা খবর সংগ্রহ করার জন্য আসমানের নিকটবর্তী একটা স্তরে যায়, এটা ওরা নিয়মিত যায়। তো হঠাৎ একটা সময় আসলো যখনই তারা আসমানের নিকটে যায়, শিহাব নামক তারকা অগ্নিস্ফুলিঙ্গ তাদেরকে ধাওয়া করে আসে। তারা আর আসমানের কাছে যেতে পারে না খবর সংবাদ খবর সংগ্রহের জন্য। তারা এসে জিনদের সর্দারকে বলে, হিলা বাইনানা ওয়া বাইনা খাবারিস সামা, আমাদের মাঝে আর আসমানের মাঝে অন্তরায় করে দেওয়া হয়েছে, আমরা আর আসমানের নিকটবর্তী হতে পারছি না। তখন জিনদের সর্দার বলছে, নিশ্চয় এই জমিনে কোনো কিছু হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু ঘটাচ্ছেন, যার কারণে তোমরা আর আসমানের নিকটবর্তী হতে পারছো না। তোমরা দলে দলে বিভক্ত হয়ে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ো, দেখো কোথায় কি হয়েছে। এবার জিনেরা দলে দলে বিভক্ত হয়ে পূর্ণ পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়ল, কোথায় কি হয়েছে। এই জিনদের একটা দল খুঁজতে খুঁজতে ওকাজ নামক বাজারে এসে পৌঁছলো, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে এশার সালাত আদায় করছিলেন। জিনদের দলটি যখন ওকাজ নামক বাজারে এসে পৌঁছলো এবং রাসূলের কোরআন তেলাওয়াত শ্রবণ করলো, এই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, وَإِذْ صَرَفْنَا إِلَيْكَ نَفَرًا مِنَ الْجِنِّ يَسْتَمِعُونَ الْقُرْآنَ فَلَمَّا حَضَرُوهُ قَالُوا أَنصِتُوا فَلَمَّا قُضِيَ وَلَّوْا إِلَى قَوْمِهِمْ مُنذِرِينَ। তারা যখন কোরআনুল কারীমের আয়াতকে শ্রবণ করলো তখন বলল, আনসিতু, তোমরা চুপ করো, চুপ করো, মুখগুলিকে বন্ধ করে নাও, কেউ কথা বলিও না, আমরা এটা কোন ধরনের আয়াতকে শ্রবণ করছি, কি আশ্চর্য আয়াত। এবার জিনের ওই দলটি মনোযোগ সহকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনতে লাগলো। ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন। যখন রাসূলের তেলাওয়াত শেষ হয়ে গেল তখন তারা ওই যে সর্দারের কাছ থেকে এসেছিল ওই সর্দারের কাছে দ্রুত ফিরে গেল, ওই সর্দারকে আর তাদের কওমকে সতর্ক করার জন্য। তাদের কওমকে কি বলল?
ইয়া কওমানা ইন্না সামি'না কিতাবান উনজিলা মিন বা'দি মূসা মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ইয়াহদি ইলাল হাক্কি ওয়া ইলা তারিকিন মুস্তাকিম। হে আমাদের কওম, হে আমার সম্প্রদায়, হে আমার সর্দার, আমরা এমন একটি কিতাবের আয়াতকে শ্রবণ করেছি, এমন এক আশ্চর্যজনক কিতাবের আয়াতকে শ্রবণ করলাম, যে আয়াত, যে কিতাব মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, আমাদের এই মানব জাতির পিতা আদম আলাইহিস সালাম সকলের সত্যায়ন করছে, এরকম মহান এক কিতাবের আয়াতকে আমরা শ্রবণ করেছি। ইয়াহদি ইলাল হাক্কি ওয়া ইলা তরিকিন মুস্তাকিম, এই কিতাব মানুষকে হেদায়েত প্রদান করছে, সহজ সরল পথের দিশা প্রদান করছে। আমরাও যখন ওই কিতাবের আয়াত শ্রবণ করেছি, সাথে সাথে হেদায়েত পেয়ে তোমার কাছে এসেছি তোমাদেরকে সতর্ক করার জন্য। তারপরে কি বলছে? ইয়া কওমানা আজিবু দাঈয়াল্লাহি ওয়া আমিনু বিহি ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউজিরকুম মিন আযাবিন আলীম। হে আমাদের সম্প্রদায়, হে আমাদের কওম, হে আমার সর্দার, আপনারা এই মানুষ, এই মুহাম্মাদের উপর ঈমান আনায়ন করুন, এই কিতাবের উপর ঈমান আনায়ন করুন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউজিরকুম মিন আযাবিন আলীম। আপনারা যদি এই কিতাবের উপর ঈমান আনায়ন করেন আর এই রাসূলের উপর বিশ্বাস স্থাপন করেন, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকল পাপকে ক্ষমা করে দিবেন। ওয়া ইউজিরকুম মিন আযাবিন আলীম, এবং পরকালের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি প্রদান করবেন। সুবহানাল্লাহ। এই ঘটনা আপনাদেরকে বললাম কোরআনুল কারীমের হেদায়েতের শক্তি বোঝানোর জন্য। এমন নয় যে তারা কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছে, বাস কয়েকটা আয়াত শুনে কয়েক মিনিটের মাঝে, কয়েক সেকেন্ডের মাঝে হেদায়েত পেয়ে গেছে। এর নাম হচ্ছে কোরআনুল কারীমের হেদায়েত। আমরা আমরা আস্তে আস্তে আমাদের আলোচনার শেষের দিকে আরো গুরুত্বপূর্ণ একটা হাদিস বলে শেষের দিকে চলে যাব। হাদিসটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল কুরআনা ইয়ালকা সাহিবাহু ইয়াওমাল কিয়ামাহ হিনা ইয়ানশাক্কু আনহু কার-রাজুলি শাহিব। কিয়ামতের দিন যখন মানুষকে কবর থেকে উঠানো হবে, মানুষের পুনরুত্থান ঘটবে, তখন যারা কোরআন তেলাওয়াত করত তাদের কবরের পাশে গিয়ে কোরআনুল কারীম দাঁড়িয়ে থাকবে। কোরআনুল কারীম দাঁড়িয়ে থাকবে, ওই কোরআন তেলাওয়াতকারীর অপেক্ষা করবে। যখন তাকে কবর থেকে উঠানো হবে তখন তাকে বলবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনো? তখন এই কোরআন তেলাওয়াতকারী কেবল তো তাকে কবর থেকে উঠানো হয়েছে, সে তো কোরআনকে চিনতে পারবে না। সে বলবে, মা আরিফুক, আমি তোমাকে চিনি না। তখন কোরআনুল কারীম বলবে, আনা সাহিবুকাল কোরআন আল্লাযী আযমাতুকা ফিল হাওয়াজির ওয়া আসহারতু লাইলাক, আমি তোমার সেই পরম বন্ধু, তোমার সেই একান্ত সময়ের সঙ্গী যে তোমাকে দিনের দ্বীপ্রহরে কঠিন গরমের মাঝেও তৃষ্ণার্ত রাখত।